আজকের বিষয় উচ্চমাধ্যমিক সেমিস্টার ফোর। সেমিস্টার ফোরে দুটি ছোট গল্প আছে। দুটি ছোট গল্পের মধ্যে যে কোনো একটি ভালো করে পড়ে গেলেই কমন পাওয়া যাবে। দুটি ছোট গল্পেরই প্রশ্ন আমি এখানে দিয়ে দিলাম। তার মধ্যে একটি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছোট গল্প, একটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটির ভৌতিক পরিবেশের যে ছায়া লক্ষ্য করা যায় তা সংক্ষেপে আলোচনা করো, অথবা হলুদ পোড়া গল্পে বর্ণিত গ্রামীণ সংস্কার বা গ্রামীণ কুসংস্কারের বর্ণনা দাও, অথবা বাঁশটি সরিয়ে দাও, বাঁশটি কেন সেখানে পাতা হয়েছিল, বক্তা কখন সেটিকে সরাতে বলেছেন। এই তিনটি প্রশ্নের উত্তর হবে একটাই। যদি তোমরা লিখতে না পারো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তিনটে প্রশ্নকে একটিভাবে উত্তর লিখিয়ে দেবো। সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে গ্রামীণ কুসংস্কার আর ভৌতিক পরিবেশ হলুদপোড়া গল্পটি। এই দুটি প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। দুটি প্রশ্নকে একসঙ্গে জয়েন করলেই একটি প্রশ্নের উত্তর চলে আসবে। দু নম্বরের প্রশ্ন হচ্ছে দুটি খনির মধ্যে সম্পর্ক আবিষ্কারের করার জন্য সকলের প্রাণ ছটফট করে, খুন দুটি নিয়ে এলাকাবাসীদের মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছিল? তাহলে হলুদপোড়া গল্পটিতে তৎকালীন সমাজ ব্যবস্থার ভৌতিক পরিবেশ, গ্রামীণ কুসংস্কার, সব প্রশ্নটারই একটি প্রশ্নের হচ্ছে গিয়ে উত্তরে পাওয়া যাবে। যে বেশি গুরুত্বপূর্ণ হারুন সালেমের মাসি হলো অন্যতম। হারুন সালেমের মাসি গল্পে অনুসরণ করে গৌরবীর মাতৃত্ব রূপের পরিচয় দাও। সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গৌরবীর মাতৃত্ববোধের পরিচয় দাও, অথবা মাতৃত্বের কাছে জাতপাতের সংস্কার কিভাবে অর্থহীন হয়ে পড়ে হারুন সালেমের মাসি গল্প অনুসারে তার পরিচয় দাও, অথবা অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর, হারা কি তার ধর্মের মানুষ না সমাজে, এই দুশ্চিন্তার কারণ কি, নিদারুণ দারিদ্র না ধর্মীয় গোঁড়ামি আলোচনা করো, অথবা গৌরবীর বই গৌরবীর চরিত্র, অথবা গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো। গৌরবীর মাতৃত্বের সামনে জাতপাতের সংস্কার সব অর্থহীন হয়ে পড়ে, গল্পটির অবলম্বনে সংক্ষেপে লেখো। তাহলে হারুন সালেমের মাসি থেকে অথবা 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 করে প্রশ্ন দেওয়া আছে। অথবা অথবা মানে এই নয় যে প্রত্যেকটি প্রশ্ন আলাদা আলাদা, সব প্রশ্নটাকে একসঙ্গে তোমাদেরকে করতে হবে হারুন সালেমের মাসি গল্প অনুসারে।
একটি প্রশ্নের উত্তর হবে, সব প্রশ্নের উত্তর হবে একটাই। যেমন গৌরবীর মাতৃত্বের বোধের পরিচয় দাও, হারুন সালেমের মাসি গল্প অনুসারে হচ্ছে লেখো। যদি তোমরা লিখতে না পারো এই প্রশ্নটিও কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদেরকে লিখে দেখিয়ে দেবো যে কিভাবে প্রশ্নটির উত্তর লেখা যায়। ছোট গল্প থেকে মাত্র দুটি প্রশ্ন করে গেলেই হবে। একটা হচ্ছে হারুন সালেমের মাসি গল্পে গৌরবের মাতৃত্ববোধের পরিচয় দাও। দু নম্বর প্রশ্ন হচ্ছে হলুদ পোড়া গল্প থেকে যে প্রশ্নটি বেশি ইম্পর্টেন্ট, গ্রামীণ কুসংস্কার এবং ভৌতিক যে কাহিনী, গ্রামের যে ভৌতিক কাহিনী তৎকালীন যে সমাজে, সেটিকেও আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি চ্যাপ্টারের একটি প্রশ্ন করে গেলেই তোমরা সম্পূর্ণ নির্ভুল উত্তরটি লিখতে পারবে এবং উত্তরটি লেখার জন্য আমি তোমাদেরকে সহায়তা করব পরবর্তী স্টেপে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নিচে থাকা বেল আইকনটি ক্লিক করে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে সাহায্য করবে।